Hello বন্ধুরা, welcome to my channel Pampiya vlog. তো আজকে চলে এসেছি একটি স্পেশাল ব্লগ নিয়ে, আমার বার্থডে ব্লগ। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার বার্থডে কেক চলে এসেছে, তো এইবার কেকটা ওপেন করা হবে। কেকটা গিফট করেছে আমার হাজব্যান্ড। তো বিয়ের আগে আমার এটা লাস্ট বার্থডে সেলিব্রেশান। তো আজকে আমি আমার সব স্টুডেন্ট এবং আমার আত্মীয়দেরকে ইনভাইট করেছি। তো আমার স্টুডেন্টদেরকে তো আমি আর পড়াতে পারবো না, তাই ওদের সঙ্গে একটু মজা করে নিলাম। এবারে কেকটা দেখো, কেকটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের চকলেট ফ্লেভার।
না না না, ভিডিওটা স্টার্ট করো, ওখানে স্টার্ট করেছে? না না, শুরু করো।
করেনি।
খেতে পারবি না তোরা কেউ।
শেফালি, শেফালি একটু আশীর্বাদ করে দে।
চন্দনকে খাওয়া, কাকে দিব জিজ্ঞাসা করছি। পাশে আছো, পাশে
মোমবাতি
মোমবাতিটা নিভে দাও, বলবে হাতে হাতে পড়বে।
গোলু আছে, হলুদ আছে, সবকে দে দে দিবি।
দাঁড়াও,
একটা দিয়ে দে, সময় লাগবে কম।
আরে গানটা করবে তো, জন্মদিনে কি আর দেবো বলো? না তোমায় উপহার বাংলা, হিন্দিতে নাও প্যার।
একটু জায়গা হয়নি, না যাবে দাঁড়া।
আর বলো না।
সবাইকে খাওয়া আগে খাওয়া। বলুকে দে, বলুকে দে।
সবাইকে সবাইকে
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে, তো সব সব কিছুর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর please like, share and subscribe my channel Pampiya vlog. আমি যাতে আরো এগিয়ে যাই তো আমাকে সাপোর্ট করো।
লে হেপারে।
Hip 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 hip
দে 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 গিফট দে।
কিছু কিছু সুখ।
সবার কাছ থেকে তো অনেক গিফট পেলাম, এবার সবাইকে রিটার্ন গিফট দেওয়ার পালা।
জন্মদিনে কি কি স্পেশাল আইটেম হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জন্মদিনের পায়েস তো মাস্ট, তার সঙ্গে আলু ভাজা, ফ্রাইড রাইস, মাংস, ডাল, চিলি চিকেন, ভাত, রসগোল্লা রয়েছে। এবারে খাওয়ার পালা। তো সবাই খেতে বসে গিয়েছে। আমার স্টুডেন্টরা প্রথমেই বসেছে। এখন বসেছে আমার ইউটিউবের টিম। এখানে আমার দাদা বৌদি এবং দাদু, আর সব শেষে আমরা বাড়ির কয়েকজন। জন্মদিনে আমি অনেক গিফট পেয়েছি, এবার সেগুলোই খোলার পালা। আমি আমার বার্থডের প্রথম গিফট খোলা শুরু করলাম। কে দিয়েছে জানি না, তার নাম লেখেনি। এখন খুলছি সেকেন্ড গিফট, কি রয়েছে দেখা যাক। ওয়াও, কত চকলেট! আমি চকলেট খুব ভালোবাসি, আর এই চকলেটের ডিব্বাটা দিয়েছে আমার শেফালি মাসি। এই গিফটটা দিয়েছে আমার একজন স্টুডেন্ট।
খুব সুন্দর হয়েছে। আমি ডায়েরি খুব পছন্দ করি। এই গিফটটা দিয়েছে আমার খুব কাছের দিদি কাম বন্ধু কাকলি দি। দেখা যাক কি রয়েছে। ওয়াও, খুব সুন্দর রাধা কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই গিফটটা দিয়েছে আমার ইউটিউব টিম। দেখা যাক কি রয়েছে ভেতরে। ওয়াও, খুব সুন্দর কাঁচের বাটির সেট। ধন্যবাদ তোমাদেরকে। এই গিফটটা দিয়েছে আমার হাজব্যান্ড। দেখা যাক কি রয়েছে ভেতরে। ওয়াও, বাহ, খুব সুন্দর একটা শোপিস।
বাহ, খুব সুন্দর কড়াই, তিনটে কড়াই রয়েছে, খুব কাজে লাগবে। Thank you তোমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
সবাইয়ের গিফটগুলোই খুব পছন্দ হয়েছে আমার। তো বন্ধুরা, আমার এই বার্থডের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।